Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছো শ্বশুরবাড়িতে এসেছি। যে শ্বশুরবাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, পরমাদের বাড়িতেও নেমন্তন্ন আছে, বাট আজকে মঙ্গলবার, যার জন্য ওদের বাড়িতে খেতে পারবো না, খাওয়া দাওয়া নেই। তো এখানে আমি রান্নাবান্না শুরু হয়নি, এখন শুরু করা হবে। তো আজকে যেহেতু মঙ্গলবার আর বিশ্বকর্মা পুজোতে তো আমিষ আমাদের বাড়িতে রান্না হয়, কিন্তু মঙ্গলবার পড়েছে বলে নিরামিষ হবে। তো ফ্রায়েড রাইস করা হবে নিরামিষ, আর সোয়াবিন চিলি করব। তো বৌদি ফ্রায়েড রাইস করবে আর আমি সোয়াবিন চিলিটা করব। আর পুজো যে হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে গাড়িতেও তোমাদের দাদাভাই পুজো দিয়ে নিয়ে এসছে মালা টালা ছড়িয়ে। আর এই যে তো এই যে আমার শ্বশুরবাড়িতে এরকমভাবে এই যে যন্ত্রপাতি যে দাদা কাজ করে, তো সেই জিনিসগুলো এইভাবে দাদাই পুজো দিয়ে দেয়। তো আমাদের শ্বশুরবাড়িতে মানে কোনোদিনও ওই ঠাকুর বসিয়ে পুজো দেওয়ার নিয়ম করিনি, তাই ওই জিনিসটা নেই, এর জন্য ঠাকুর দিয়ে পুজো দেওয়া হয়নি। ওর সেটা পরমার বাড়িতে ঠাকুর পেতে পুজো দেওয়া হয়, তো এর জন্যে শুধু যন্ত্রপাতি এগুলো পরিষ্কার করে এইটা পুজো দিয়ে নিয়েছে, দাদা নিজের হাতেই পুজো দিয়ে দেয়। একটু পরমাদের বাড়িতে যাচ্ছি দেখা করতে। ও এবার ছোট ঠাকুর নিয়ে পুজো দিচ্ছ না?
হ্যাঁ, ছোট ঠাকুর ওই তোমার সিংহাসনে বসাইলে পূজা দিতে ভালো হয়, বুঝলে?
অনেকটাই ছোট ঠাকুর কিনেছো। ও হ্যাঁ, সিংহাসনের জন্য। হ্যাঁ এই দেখো, তো এটা দাদার গোডাউন কাজে। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি আর লেগে পড়েছি রান্নার কাজে। ওখানে বৌদি সবজি টবজি কাটলো, ভাত হয়ে গেছে, ফ্রাইড রাইস হবে। আর এখানে আমি সয়াবিন চিলি করবো, সয়াবিনটা ম্যারিনেট করলাম। আর হ্যাপিকে দিয়ে আজকে কাজ করাচ্ছি। আমি কড়াই বসালো, গ্যাস ধরালো, কড়াইতে তেল দিল,
টমেটোগুলো কেমন
টমেটো হ্যাঁ এবার আর মাঝখান দিয়ে এক ফালি দিয়ে দাও, বীজটা এবার ফেলে দাও, টমেটো বীজটা ফেলে দিও।
বাইরে
হ্যাঁ এই পাখাটা অফ করে দে তো হ্যাপি, এটা তাই ভাবি তেলটা গরম হচ্ছে না কেন?
পাখালে হয় না গো।
কোন জগতে যাচ্ছি?
এখানে পাখা চলছে খেয়ালই করিনি। ওই পাশের ফ্যানটা চালাও মাসি, ওই ফ্যানে
আমি চালাই না, কার চালাই তোমাকে এই ফ্যান তো দরকার নেই আমার।
না চালিয়ে বসো,
না বলি না, ফ্যান ভালো লাগে না।
বলে ফ্যান ভাল লাগে না মাসি।
হ্যাঁ, উনি তো ফ্যানের লোক না, উনি তো ফ্যান বন্ধ করে শোয় রাতের বেলা, দিন রাত 24 ঘন্টা।
তাই।
আমি ফ্যান লাগাই না।
ওনার ছেলেরা বউরা ফ্যান চালায় দেয়, উনি আবার বন্ধ করে দেয়। বুঝেছো? কারেন্টের বিল উঠবে না।
আর সেদিনকে আমাদের ঠান্ডা লাগছে, আমরা ফ্যান বন্ধ করব, শ্বশুর বলছে ফ্যান চালাও।
কপালটা আমার মায় 3টা।
মা কখন আসবে? 3টের সময়।
হ্যাঁ পরীক্ষার ডিউটি বলে আজকে।
আজকে আদরও তো ছুটি দেয়নি, পরীক্ষা ওদের স্কুল।
তাই এই মশাটা তো ধরে রাখলাম।
হিন্দি পরীক্ষা আছে আজকে।
এদের সময় অনেক আলে এদের সময় জমে যায়।
এই মা কই রে? বাড়ি নাই।
পিছনে একটা পান হবে একটা।
পান আছে তো, নিয়ে যাও।
এসে নিয়ে যাও, এসে নিয়ে যাও।
কি খাবো বলো?
পূজা কালকে যা আমার অবস্থা, কালকে আমি যা করছি যা সর্বনাশ,
নাড়ু টাড়ু দিয়ে যাও, একটু রান্না বান্না করছি,
কি সর্বনাশ
পূজা
নাড়ু খেতে খেতে।
করছে
বন্ধ হয়ে গেছিল জানোস।
কার?
আমি ড্রিল মেশিন সব ধুয়ে লাইছি।
হ্যাঁ, ড্রিল মেশিন কে ধোয় রে বাবা?
ড্রিল মেশিন, তার ড্রিল মেশিন না কি যেন, যাই হোক উনি আর কি জলে দিতে নাই।
এত বছর এই কেবলি
প্রত্যেকবার আমি ধুই। কালকে যে কি করলাম না, মানে বাড়িতে পুরো যে মানে কি শনি ঢুকছে, আমি কালকে যে কি মাথায় ঢুকলো আমার, কথা কইতে কইতে সব মেশিন ধুয়ে লাইছি জানিস।
এই যে
আর তো দাদা আইসা রে মেশিন খুইলা ফেলায় দেয়, খুইলা
খচে গেছে।
হ্যাঁ
টুইলা বন্ধ। ছি ছি, 5টা লাগবে বলে, 5টা দেখি এইখানে হলো আমার।
তোমার পুজো হয়নি?
এই তো এখন ঠাকুরমশাই আসলো, তারপরে রোদের মধ্যে একদম খুব রোদ রোদের মধ্যে দিলে ঠাকুর এখন কিছুই করে না, সাধ্য হয়ে গেছে। এত বছরে আমার এমন ভুল জীবনে হয় না জানিস, এবার ব্যবস্থা গেছে আমার।
ক্যামেরাম্যান ফোকাস করো। আজকে হ্যাপি অনেক কাজ করছে, আজকে তোমার অর্ডার দিচ্ছি।
পনির নিয়ে চলে এসছে, পনির চিলিও হবে সাথে।
ইয়েস,
হ্যাঁ, পনির চিলি।
আমি আসছি,
এই তো এটার সাথেই বানিয়ে দেবো, পনিরও চিলি হয়ে যাবে, সয়াবিন চিলি।
আমরা যাচ্ছি দুই বউ রান্না খাওয়া করে। হ্যাঁ বলে আইতেছে, আমরা
ঠিক আছে।
আমি আসছি,
যাইতেছি।
একটু ড্রাই বলছি কি, একটু ড্রাই পনির চিলি হবে নাকি?
আসো, ভয় নেই, আসো। ড্রাই পনির চিলি, হ্যাঁ
পনির চিলি খাবো, আসছি।
হবে।
হ্যাঁ।
তাহলে একটু ক্যাপসিকামটা নিয়ে আসি আমাদের।
না আমগো সেরকম কাউকে কিছু কই নাই তো, তুমি কই নাই, না করছে
ক্যাপসিকাম আছে না বৌদি?
আরে এটা তো এখানে দেওয়ার জন্য
কালকে কইলাম না,
হ্যাঁ
নিয়েছি। কয়টা নিয়েছে?
তারপরে
কয়টা?
না এক্সট্রা আছে কি?
এক্সট্রা নাই তো, কাটতে দিলাম
না না,
তাহলে এক্সট্রা
তো।
পরে তো এই মাথা
ইয়ে না, গাজর আছে, গাজর ইয়ে দিয়ে করে দেবো বলবো।
একটা একটা নিয়ে আসি, একটা নিয়ে আসি, একটা
মুতা একটা গরম
হ্যাঁ,
একটা
রাস্তার তারপরে ফোন টোন করি নাই, পরে
কর্নফ্লাওয়ারও
ড্রাই
বাজার থেকে কালকে
রয়েছে।
ড্রাই।
সন্ধ্যার পরে গিয়ে বাজার থেকে লিয়ে আইসি, পরে বাবা সুমন কইলাম যে কালকে ডিম মেশিন সব
সুমনদা একটু ভালো খাওয়াবে তো রাত সন্ধ্যাবেলা।
ওই দেখো কি কি বলে গেল দেখলা?
জলে ধুয়ে লাইছি জানো, আমি
বলছে সুমনদা একটু ভালো খাবে, তার জন্য পনির চিলি খাবে।
কালকে ডিম মেশিন সব জলে ধুয়ে লাইছি আমি জানো।
কি করে এই
আমি
ওইটাই শোনো না, ড্রিল মেশিন দিয়ে
জিনিস সব জলে
আমার যে কালকে কি করলাম যে বাড়িতে যে কি শনি ঢুকতাছে, তোমরা যে কি লিয়ে
দিয়েছে, এত ধোয়ার চোর।
তুমি
আইতাছো গরম কইরা বাড়িতে একেবারে আমার জীবনে ভুল হয় না, আজকে 13 বছরে আমার এই ভুল,
কি কইতেছে, কি যে লইতেছে বন্ধুকে দোষ।
তুমি ড্রিল মেশিনটা জলে দিছো, তুমি জানে
আমার এই নিয়ে তো সব ছিঁড়ে ফেলাই দিল, কি
তো মেশিন তো নষ্ট হয়ে যাবে পুরো।
এদিকে গেছে।
চিন্তা করো,
হ্যাঁ, নষ্টই তো হয়ে যাবে। দেখো চললে ভালো, নাহলে বলবে বিশ্বকর্মা পুজোতে আমার দিয়েছে রে।
এবার এই রোদে দিয়া দিয়া দেখি আমার কাপড় চাপড়ে আমার মেশিনগুলির লেগে আমার যে কি চালা।
যাও
এত বান্দা কি করবো?
মনে হয় লাগবো জানে কথা
এই সিনাদি চলে যাবে, তাহলে রান্না করেই পট করে যেতে হবে কিন্তু।
যাবো তো।
তো এখানে দেখো পনিরও আনা হচ্ছিল, পনিরটাও ভেজে নিয়েছি, সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন চিলিটা বসাবো, পাঁপড়ও ভেজে দিয়েছি, চাটনি হবে, চাটনি পাঁপড় এগুলো হবে।
এ চলে এসছে সবাই।
কে এসছে রে? ওরে বাবা, এই আমি কালকে সকালে ফোন করেছিলাম, বলে কি আসবে না কালকে সকালে, না সরি আজকে সকালে ফোন করেছিলাম, বললো আসবে না। এই কি করে আসলে গো?
আসার ইচ্ছে ছিলই না।
তোমরা বলে আসবে না।
ফোন করেছ?
ও আমরা ফোন করলাম সেটা আসলো না, ওরা ফোন করেছে তো এসছে, দেখেছো?
না গো, শরীরটা
এ আমাদের না, আমাদের জন্য, আমি তাহলে এদের জন্য কিছু করবো না।
না গো, শরীরটা ভালো না। তারপরে ওর বাবা বললো যে ওর তো দিয়ে আসতেই হবে, তাই বললো। বড়
বাবা কি হয়েছে রে?
ও বাবাই কি, আমার শরীর ভালো না ওর বাবা?
ও চলে গেছে নাকি?
ও হ্যাঁ, ও হচ্ছে কলকাতায় এলো, কলকাতার লোকজন আসছে, এসেছে।
কলকাতা গেল না? কলকাতার লোক এসছে বললো। বসো। এ দিয়ে দিয়ে
ও বৌদি, কে বাসন মাজছে? শ্বশুর বাড়িতে এই প্রথম, মানে এই প্রথম আমার ছোট বৌদি বাসন মাজছে।
কে এ আগে যখন থাকতাম তখন মাজতাম।
হ্যাঁ, তখন যখন থাকতো তখন মাজতো, কিন্তু এখন না।
হ্যাঁ, কিন্তু
আজ প্রায় অনেক বছর বাদে
বিশেষ করে বাসন মাজার থেকে বড় আমি এভাবে যে বসে বাসন মাজা, এটা আমি আমার বাপের বাড়িতে মাজতাম, আর শ্বশুর বাড়ি বিয়ে হওয়ার পর এখানে।
এই প্রথম, আজকে এই প্রথম বসে বাসন মাজছে।
আর হ্যাঁ, না আজকে প্রথম বলতে অনেক বছর বাদে,
হ্যাঁ, অনেক বছর বাদে, আমি তো সেটাই তো বলছি, অনেক বছর বাদে এই বসে বাসন মাজছে।
কারণ আমি এভাবে বসে বাসন মাজতে পারি না, তাও পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়িতে বসে বাসন মাজতে।
আসলে কি বলো তো, জমিদার ব্যক্তি মানুষ তো, তাই জন্য, মানে আগে যেই বাড়িতে কাজ করতো বসে বসেই তো করতো, ওই জন্যই।
সত্যি মেয়েরা তো বিয়ের পর ঝি চাকর এইগুলোই তো হয়ে যায় না, তো তখন তো তাই তো বলা হবে।
ইয়েস।
তো রান্না হয়ে গেছে, দেখো এই তো ছোট ছোট সোয়াবিন দিয়ে মিক্স, এই ফ্রাইড রাইস মিক্স বলতে যাচ্ছিলাম। এটা পনির চিলি, এটা ড্রাই করেছি, ড্রাই পনির চিলি, ঠিক আছে।
ওটা দেখো, এটা একটুখানি তোমার গামলা।
আর এখানে রয়েছে সোয়াবিন চিলি। তো কালারটা এরকম, যেহেতু সয়া সস দিইনি বলে কালারটা একটু অন্যরকম লাগছে। এখানে রয়েছে টমেটোর চাটনি, পাঁপড়, আর এখানে শসা, সব নিরামিষ। সব বসো, ওরা ওখানে যাবে তো খেতে, বৌদি আর দেবী। আসো।
কয়টা বাজে এখন?
তো ওখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি একটু সিনাদির কাছে চুড়িদার বানাতে দিতে।
6 hours later.
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ, মানে অনেকক্ষণ না, অনেক ঘন্টা পর সে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো এখন বাজে রাত 9:30 10টা এরকম বাজতে চলছে। তো এখানে আমি এখন নিরামিষ তরকারি করছি দেখো। আর এখানে দেখো রুটি কে করছে, হ্যাপি হ্যাপি রুটি বানাচ্ছে। ওখানে বৌদি বেলে বেলে দিচ্ছে, ও রুটি বানাচ্ছে। ওখানে মা বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করলো। আর দেবী ওরা চলে গেছে, দুই ছেলেও চলে গেছে দেবীর সাথে, ওরা আর থাকলো না। হ্যাঁ বিড়ালটা আচ্ছা,
একটা উল্টানি দিয়েছিস?
রুটি বেলছে, দেখি রুটিটা কিভাবে করে। একটা রুটি করেছে অবশ্য, এই যে এই রুটিটা করেছে,
এইভাবে কি তুমি ব্যাংকে যাবে? ইয়ের ব্যাংকে? না গো মাদার, আর ব্যাংকে যাওয়া নেই আমার, এখন আর যাবো না।
খুন্তি দিয়েই করে।
তাহলে ব্যাংকে ওই যে টাকাটা তুলছে ওইটাতে উঠাও না, আপডেট করা নেই না?
আর এখানে সব সবজি ছিল, অনেক রকমের কি তরকারি করব, তো সব রকম সবজি কেটে এই নিরামিষ তরকারি করছি। রুটি করছে। এই তরকারিটা হয়ে গেছে, এই গ্রেভিটাই ঠিক আছে, নামিয়ে দি বলো। টেনে নেবে তো, টেনে নেবে তরকারি।
মা এই যে ভাত ধরো বাবা,
বলে না কেন?
ফুলবে, তুই তো চেপে দিচ্ছিস, ফুলবে কি করে ভাবে?
চাপলেই তো বলে।
এত তাড়াতাড়ি করছিস কেন? ওই কাজটা ভালো মতো হতে দিচ্ছিস না তো। 2 মিনিট 2 সেকেন্ড পরে ওইটা
হটপটের ভেতর রাখ, নরম থাকবে।
না, এখনই খেয়ে নেবে তোর জন্য
ও খাবে, মানে নিজের রুটি নিজে বানিয়ে খাবে।
সোজা রোল রোল করতে
সবারটা বানাবি তো, না খালি নিজেরটা বানাচ্ছিস?
সবারটাই বানাও।
তোমার তো ভালোই হলো, অনেক কাজে হেল্প হয়ে যাবে।
পরে রুটিটাই বানায়।
ও বোর হয়ে যায় না, ওকে এরকম কাজে কাজেই ভিড়িয়ে রেখে দেবা।
না না, ও পড়তে চায় তো, ওর ইচ্ছা করে আমি তো বকা দিই, পড়তে বস।
না না, শিখে রাখা ভালো, বাইরে যদি পড়তে টড়তে পড়াশোনার জন্য যাবে তখন নিজে রান্না বান্না করে খেতে পারবে।
না, একটা ভালো গুণ হয়ে গেছে, রুটি ভাজা তো শিখে গেছে।
তরকারি টরকারিও করা শিখিয়ে দেবো আবার থেকে।
চাপিস না।